আরে লাল লাল দিলে হইব নাকি?
এদিকে এলো, এদিকে এলো, সতর্ক খারাপ।
যাও না কোনো দিকে। ঠিক দুপুরে বেলা।
লইছে, লইছে। এই লইছে।
কেন বো?
এই সবাই কথা বলতে পারেন।
শ্রী বিষ্ণু বিষ্ণু বিষ্ণুর মধ্য শ্রাবণে মাসে কৃষ্ণপক্ষে নাগপঞ্চমান তীর্থ, যার যার নাম বলল, গোত্র বলল। হ্যাঁ। সর্বভয় ভাবকাম সশরীর বিরোধেন সর্বপাপ বিমুক্তি পূর্বক বিষ্ণুলোক প্রাপ্তয়ে সশরীর বিরোধেন রাজসম্মান অধিষ্ঠায় দীর্ঘ আয়ু চতুষ্টয় আপদ বিপদ ক্ষয় কাম দ্বারা পরিবার সন্তান সন্ততি সর্বভক্তিস্য সর্বভয় ভাব কামময়া গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক নাগদেবী মনসা পূজা সংকল্প উপবাস মানস উপচারে পূজা সংকল্প কৃত্বা কর্মাহং করিষ্যামি। এই ফুলগুলা একটা পাত্রে দাও, দিয়া একজনে মায়ের চরণে দিয়ে দিবে।
একটা বাড়ি লও।
বাড়ি লও, একটা কিছু লও। না, মায়ের।